আমাদের ডিপার্টমেন্টের নাম নারী ও শিশু কল্যাণ দপ্তর। এখানেই হচ্ছে দেখুন নারী ও শিশু, যেখানে নারীরাই আমরা বঞ্চিত হচ্ছি। নারী বলতে আজকে আমরা সমস্ত এখানে জেনারেল ক্যাটাগরি বাদ দিয়ে P H category, S C, S T, O B C সমস্ত ক্যাটাগরির মেয়েরা আজকে আমরা এই রাস্তায় নেমেছি। আমাদের বর্তমানে মাননীয়া লন্ডনে স্পিচ দিয়ে এসছে যে আমাদের নারীদের নাকি আমাদের নারীদের উন্নয়ন উন্নয়নের জন্য উনি হচ্ছে লন্ডনে স্পিচ দিয়ে এসেছেন।
জোরে জোরে কঙ্কা।
এটা আমরা আশা করি এতদিনে সবাই জেনে গেছি। তাহলে আমাদের নারী ও শিশু কল্যাণ দপ্তরের কি উন্নতি হলো? আপনারাই বলুন কি উন্নতি হচ্ছে? আজকে আমরা শিক্ষিত মেয়েরা এখানে এসে রাস্তায় দাঁড়িয়েছি, আমাদের কোথায় উন্নতি হচ্ছে? চারিদিকে বলা হচ্ছে নারীদের উন্নতি হচ্ছে না, এখন সহজে আমাদের সোশ্যাল নাকি অনেক তিন ডিপার্টমেন্টে যাচ্ছি। এই এত প্রতিবন্ধকতা থাকার সত্ত্বেও, এত প্রতিকূলতা থাকার সত্ত্বেও রোজ আমাদের মেয়েদের সঙ্গে প্রায় আজ দু হাজার তেইশ থেকে দু হাজার পঁচিশ কন্টিনিউয়াসলি ডিপার্টমেন্টে আমরা যাচ্ছি। আমাদেরকে বিভিন্নভাবে ম্যানিপুলেট করা হচ্ছে। দু হাজার তেইশের পুজোর আগে আমাদের বলা হলো তোমরা ব্যাগপত্র গোছাতে থাকো, তোমাদের পুজোর পর জয়েনিং হয়ে যাবে, তোমরা এখন থেকে যা ভালো মন্দ বাড়িতে খাবার খেয়ে নাও, তোমাদের জয়েনিং হয়ে যাবে পুজোর পর। আজও সেই পুজো কাটছে না। না আপনারাই বলুন, দু হাজার তেইশের পুজো থেকে আজ দু হাজার চব্বিশের পুজো কেটে আজকে দু হাজার পঁচিশ এসে গেল, পয়লা বৈশাখ সামনে চলে এলো, তাও আমাদের আজও আমরা জয়েনিং পেলাম না। শোনা যাচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, বলো বলো।
মেডিক আমরা যে এক্সাম দিয়েছি দু হাজার উনিশ থেকে আজকে দু হাজার পঁচিশ, আমার আগে সহকর্মীরা সবাই বলে গেছে। তো দু হাজার উনিশ থেকে দু হাজার তেইশে যাই আমাদের সবকিছু তিনটে এক্সাম ট্রায়াল আমরা ক্লিয়ার করলাম। সেখান থেকে আমাদের পিভিআর, মেডিকেল, ডিবি সবকিছু কমপ্লিট, সবকিছু কমপ্লিট, তারপরেও আজও আমাদের জয়েনিং দিচ্ছে না। তাহলে ডিপার্টমেন্ট এইভাবে বঞ্চনা করছে কেন? আটই মার্চ আমাদের হচ্ছে এই এই যে নোটিফিকেশনটা বার করেছেন, এটা মিথ্যাচার নয়? দু হাজার উনিশের আটই মার্চ বলেছেন যে তিন হাজার মেয়ে তিন হাজার মেয়েকে হচ্ছে নেওয়া হবে এই নারী ও শিশু কল্যাণ দপ্তরের ICDS SUPERVISOR. তাহলে আজ দাঁড়াচ্ছে কি যে আজকে আমরা হাজার জন মেয়ে এখানে এসে হাজার জন মেয়ে আমরা বঞ্চিত হচ্ছি। তাহলে এটা একটা মিথ্যাচার নয়? এইভাবে দিনের পর দিন আমাদের ডিপার্টমেন্ট এবং আমাদের বর্তমান মাননীয়া আমাদের সঙ্গে মিথ্যাচার করছে। আপনারাই বলুন, এইভাবে মিথ্যাচার করলে ভবিষ্যৎ কি হবে? আজ আমরা কলেজ স্ট্রিট এসেছি। এই কলেজ স্ট্রিট যখন আমরা আসি তখন একটা আনন্দ উৎফুল্ল নিয়ে আসি, কারণ কি না আমাদের ভবিষ্যৎ জীবনে আমরা এখান থেকে কিছু বই কিনে নিয়ে যাব, আমরা জীবনে নিজের পায়ে দাঁড়াবো, সেই সব কিছু স্বপ্ন নিয়ে কিন্তু আমরা কলেজ স্ট্রিট আসি এবং বিভিন্ন বই কিনতে আসি। যখন আমাদের এই নোটিফিকেশনটা বেরিয়েছিল তখনও কিন্তু আমরা এই কলেজ স্ট্রিটেই এসেছিলাম। এসে কি এসেছিলাম কেন না আমাদের এই এক্সামটা আমাদের ক্লিয়ার করতে হবে এবং আমাদের নিজেদের পায়ে দাঁড়াতে হবে, তার জন্য আমরা এলাম, এখান থেকে বই কিনলাম, নিয়ে আনন্দ করে গেলাম যে আমরা এই এক্সামটা আমাদের পেতেই হবে এবং যথারীতি আমাদের এক্সাম ক্লিয়ার করলাম, কিন্তু তাও আর জয়েনিং পেলাম না। মানে ব্যাপারটা কি দাঁড়াচ্ছে যে পিএসসি দিল থালা আর ডিপার্টমেন্ট দিচ্ছে না ভাত, তাহলে খাবো কোন হিসেবে আমরা? তাই তাই মাননীয়ার কাছে একটাই আবেদন, আপনি এই মিথ্যাচার করবেন না। আমাদের ডিপার্টমেন্টের কাছে একটাই নিবেদন, এই মিথ্যাচার বন্ধ করুন। আমাদের জয়নিং দিন, এতগুলো মেয়ের বঞ্চনা আর করবেন না। তাই জয়নিং চাই, জয়নিং দিন, চাই জয়নিং দিন। বঞ্চনার আর কতদিন? বঞ্চনার আর কতদিন? জয়নিং চাই, জয়নিং দিন। জয়নিং চাই, জয়নিং দিন।